সুখবর, সুখবর, সুখবর! বসুন্ধরাবাসীর জন্য এক দারুণ সুখবর।
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন! এখন আপনার হাতের নাগালেই বসুন্ধরা বসুমতী গেটের পাশে শুভ উদ্বোধন হতে যাচ্ছে চৌধুরী কাঁচা বাজার ও সুপারমার্কেট। এই শুনছ, বাসার বাজার শেষ, তাড়াতাড়ি বাজার নিয়ে আসো।
বাজার করতে গেলেই তো মাথাটা নষ্ট হয়ে যায়। সবজি কিনতে এক জায়গায়, মাছ মাংস এক জায়গায়, আর মুদি মালামাল আরেক জায়গায়।
আরে কি বলো, এখন আর কোনো চিন্তা নেই। বসুন্ধরা বসুমতী গেটের পাশে গাড়ি রাখার সকল সুবিধা সহ কাঁচা বাজারের সকল ধরনের তাজা শাকসবজি, মাছ, মাংস, তরি তরকারি এবং মুদির দোকানের সকল মালামাল কেনার এক উপযোগী কাঁচা বাজার তৈরি হয়েছে, যা আমাদের সকল ধরনের পরিবারের জন্য উপযোগী।
তাই নাকি? বাহ, তাহলে তো ভালোই হলো। যাই যাই, আমি চৌধুরী কাঁচা বাজারে যাই, ওখান থেকে কিছু তাজা শাকসবজি আর একটু ফ্রেশ গরুর মাংস নিয়ে আসি, যা আমাদের পছন্দনীয় খাবার।
তুমি ভালো করে দেখে দেশি মাছ, দেশি হাঁস মুরগি ও দেশীয় গরুর ফ্রেশ মাংস নিয়ে এসো। আর অল্প কিছু ধনিয়া পাতা ও দেশি মুরগির ডিম নিতে ভুলো না।
আচ্ছা, ঠিক আছে।
আর দেরি না করে এখনই চলে আসুন বসুন্ধরা বসুমতী গেটের পাশে চৌধুরী কাঁচা বাজার ও সুপারমার্কেটে। যোগাযোগের ঠিকানা চল্লিশ নং ওয়ার্ড, বসুমতী মূর্তি সংলগ্ন, ভাটারা, ঢাকা। ধন্যবাদ।
উদ্বোধন হলো, উদ্বোধন, চৌধুরী কাঁচা বাজার, নো টেনশন। উদ্বোধন হলো, উদ্বোধন, চৌধুরী কাঁচা বাজার, নো টেনশন। আমাদের প্রতিদিনের যা প্রয়োজন, Chowdhury super market, no tension. No tension. No tension. No tension. No tension.
মাছ চাই, মাংস চাই, চাই মুদি মালামাল, ক্রোকারিজ, হার্ডওয়্যার, কসমেটিক্স আর মোবাইল।
আমাদের প্রতিদিনের যা প্রয়োজন, চৌধুরী কাঁচা বাজার, নো টেনশন। No tension.
No tension. সজ্জাই চিকটাই পাকা কালু লুঙ্গি, রেডিমেড গার্মেন্টিং হাউস, আরো আছে লন্ড্রি। আমাদের প্রতিদিনের যা প্রয়োজন, Chowdhury super market. No tension. No tension. No tension.